ইয়াস, তিন দিনের ব্যবধানে ভারতকে দুইবার হারালো বাংলাদেশ। তিন দিনের ব্যবধানে ভারতকে দুই দুইবার হারালো বাংলাদেশ। একবার হারিয়েছে বাংলাদেশ ফুটবল, অর্থাৎ হামজা চৌধুরীর দল বাংলাদেশ। দ্বিতীয়বারের মতো হারলো বাংলাদেশ এ দলের কাছে ইন্ডিয়ার এ দলের ক্রিকেটাররা। রীতিমতো ভাই একের পর এক ভারতের পরাজয়। ঘটনা কি, কেমনে কি, জেগে উঠলো কেন বাংলাদেশ? বদবদ করে যেন জেগে উঠলো বাংলাদেশের সেই পুরনো রূপটাই যেন আবারও দেখাতে শুরু করেছে। গোটা বাঙালি জাস্ট রীতিমতো নতুন উত্তেজনায় নাচছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তিন দিনের মধ্যে দুইবার ভারত বাংলাদেশের কাছে হেরে গেল কিভাবে নিশ্চয়ই আপনারা জানেন। ফুটবলে কিছুদিন আগেই রীতিমতো একদম একটা আছলা দিয়ে দিয়েছে, ঠিক আবারও আবারও ভারত বাংলাদেশ এ দলের কাছে হেরে গেল। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে আমাদের প্রাণ যায় যায় অবস্থা, আমরা রীতিমতো কোমায় চলে যাচ্ছিলাম। আমাদের বাংলাদেশের ক্রিকেটারগুলো যেভাবে খেলা শুরু করেছিল জাস্ট দুর্দান্ত, কিন্তু আমাদের ইয়াসির আলী রাব্বি, আমাদের যাকে বলা হয়, মানে কি বলবো আসলে ভাই তাকে নিয়ে কিছু বলার নাই, সে ছক্কা মারার ধান্দায় রীতিমতো উইকেটটা বিলিয়ে দিয়েছেন। জাস্ট এই জায়গায় যদি আরেকটা উইকেট পড়ে যেত, ঘটনা কিন্তু আরেক দিকে ঘটে যেতেও পারতো। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ বাংলাদেশ এ দলের কাছে ভারত আবারও পরাজিত হলো, পরাস্ত হলো। যাই হোক, নিঃসন্দেহে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, বিশেষ করে ক্রিকেট, ফুটবল, এ দল, বি দল, সি দল, যে দল হোক না কেন, মোটামুটি ডিসিশন নিয়েছে। যারাই আসুক না কেন, ভারত আসুক, পাকিস্তান আসুক, অস্ট্রেলিয়া আসুক, ইংল্যান্ড আসুক, New Zealand, what ever that, যেই আসুক না কেন, রীতিমতো আচ্ছাভাবে যেন ধুলাই করার জন্য প্রস্তুত হয়ে বসে আছে ক্রিকেট এবং কি ফুটবল। যেভাবে ভাই বাংলার দামাল ছেলেগুলো জেগে উঠেছে, নিঃসন্দেহে সামনের ভবিষ্যৎ অন্তত ক্রিকেট অ্যান্ড ফুটবলের জন্য খুবই উজ্জ্বল, খুবই সম্ভাবনাময় একটা ব্যবস্থা বিরাজ করছে। যদি আবারও বলছি, ফুটবলের সিন্ডিকেট ও দুর্নীতি না থাকে, তাহলে যে দলটা আছে এই দলটা বহির্বিশ্বের যে কোনো দলকে হারিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। যদি তাকে তাদেরকে প্রপার ইউটিলাইজ করা হয়, যদি তাদেরকে প্রপার যা যা লাগে, যেখানে যা লাগে সব দেওয়া হয় ফুটবলে, রীতিমতো ফুটবলটা ভাই অন্য একটা লেভেলে চলে যাবে বাংলাদেশের, যা প্রমাণ করছে হামজা চৌধুরীর দল। জাস্ট অন্যদিকে খেলবে বাংলাদেশ। সো এই জায়গা থেকে আসি এখন ক্রিকেটে। ক্রিকেটও কিন্তু ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করছে। ক্রিকেট টিমটা আস্তে আস্তে শক্তের দিকে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ এ দল, যেটাকে ধরা হয় জাতীয় দলের পরবর্তীতে যার অবস্থান বাংলাদেশ এ দল, সে রীতিমতো মানে মোটামুটি বেশ ভালোভাবেই স্ট্রং হয়ে বসে আছে। আশা করছি, আশা রাখছি যদি এরকম ভাবে সক্ষমতা বাংলাদেশ দেখাতে থাকে পরপর, বিশ্বের যেই দলই আসুক না কেন, সেটা ক্রিকেটে হতে পারে, ফুটবলে হতে পারে, একশো একবার ভাববে বাংলাদেশের সঙ্গে খেলার জন্য যে আরে আবার নি হেরে যাই, আবার নি হেরে যাই, আবার নি হেরে যাই। সো আমরা চাই এই রিদমটা সব সময় থাকুক। এই রিদমটা বাংলাদেশের অন্তত যারা ক্রিকেট এবং ফুটবল খেলেন সব সময় উত্তেজিত, টান টান উত্তেজনাময় রাখেন। সেটা জিম্বাবুয়ে হোক, সেটা অস্ট্রেলিয়া হোক, সেটা ওয়েস্ট ইন্ডিজ হোক, সেটা পাকিস্তান হোক, সেটা ইন্ডিয়া হোক, যেই হোক না কেন, আপনার খেলাটা আপনারা নিজ দায়িত্বে আপন গতিতে খেলে যাবেন। সো জয় কিন্তু ইনশাল্লাহ আপনাদেরই। সো বুঝতেই পারছেন আমি দুর্দান্ত এক্সাইটেড যে বাংলাদেশ একের পর এক ভাই যা শুরু করছে সেটা নিঃসন্দেহে ভালো কিছু, ভালোর কাতারে ডেভেলপ হচ্ছে। আপনারা যারা ইন্ডিয়ার সাপোর্টার আছেন প্লিজ দয়া করে রাগ করবেন না, যে দল জিতে সে ডেফিনেটলি তার হয়েই কথা বলবে। আমি আমার দেশের হয়ে কথা বলবো মানে বলেই যাব, নিঃসন্দেহে এটা আমার দেশ। আমার দেশ ভালো খেললে সে যার সাথেই হারুক না কেন, যাকেই সে হারুক না কেন, আমি চিয়ার আপ করবো, আমি জাস্ট মজা করব। এটাই আমার কাজ, এটাই আমার স্টাইল। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।